কথা কি শিখলাম এমিজার প্লাস আর কথা ছিল হলে কি হবে ওয়াজ আর প্লাস সাপোজ টু আমার মিটিং এ উপস্থিত থাকার কথা ছিল কি হবে কাল আজকে আসার কথা ছিল হি ওয়াজ সাপোজ টু কাম টুডে হি ওয়াজ ভেরি গুড রান্না করতে হয় সবার কাছে উত্তর চাই আমাকে কলেজে আসতে হয় আমরা ভুলের মাধ্যমে তো শিখবো কি বলো একবারে সঠিক হবে এটা সম্ভব একদিনে রান্না করতে চাই হতো মাংস প্রথম দিনে পা ভালো হয় কিনা দেখি হতো হয় লবণ বেশি হবে না গরোটা একটু কম বেশি হবেই তো সুতরাং ভুল হবেই এটা অবস্থায় রাখতে হবে উই হ্যাভ টু লার্ন ফ্রম মিস্টেকস ওকে এখন একিউরেসি যেহেতু ইম্পর্টেন্ট বিষয় আমাদের কি কি শিখতে হবে ফার্স্ট অফ অল সেন্টেন্স স্ট্রাকচার এন্ড রুলস সেন্টেন্স স্ট্রাকচার এন্ড রুলস ভেরি ইম্পর্টেন্ট থিং কারণ রুলস না জানলে আমরা কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার ভুল করে ফেলি এখন আমি তোমাদের বলি আমাকে প্রায় মতিঝিল যেতে হয় এটা ইংরেজি কে করতে পারবে আই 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 টু মতিঝিল আমাকে ইংরেজি শিখতে হয় তাহলে কি হবে আই এম টু লার্ন ইংলিশ আমাকে রান্না করতে হয় সবার কাছে উত্তর চাই আমাকে কলেজে আসতে হয় থাম শিখতে হবে আই আইম সে থাম আসতে হয় যেতে হয় না হ্যাঁ তো এখন যে হয় যদি আমরা রুলসটা জানি এখন হাজার হাজার বাক্য তৈরি করা যাবে কিনা বলো আমাকে অফিসে যেতে হয় আমাকে কাপড় ধুতে হয় আমাকে লিখতে হয় আমাকে পড়তে হয় আমাকে শুনতে হয় প্রবলেম হবে এখন তে হওয়ার সাথে যদি এখন হ্যাপ টু অ্যাস্টু বসায় ভুল হবে না সুতরাং কি হবে তে হবে তাহলে আমাকে রান্না করতে হবে কি হচ্ছে আমাকে ইংরেজি শিখতে হবে আচ্ছা যদি তে হয়েছিল হয় তাহলে কি হবে আমাকে ইংরেজি শিখতে হয়েছিল কি হবে আমাকে একটি কবিতা লিখতে হয়েছিল আমাকে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে হয়েছিল আমাদের সবাইকে কানাডা যেতে হবে কি হবে কি হবে অল অফ আস হ্যাঁ হ্যাঁ হ্যাভ টু গো টু কানাডা তাহলে তে হয় কি কি পাইলাম হবে তে হয়েছিল অ্যাক্টু কথা কি শিখলাম অ্যামিজার প্লাস আর কথা ছিল হলে কি হবে ওয়াজ আর প্লাস সাপোজ টু আমার মিটিং এ উপস্থিত থাকার কথা ছিল কি হবে কাল আজকে আসার কথা ছিল হি ওয়াজ সাপোজ টু কাম টুডে হি ওয়াজ তোমাদের কিন্তু মানে শোনা পারো দিস ইজ ভেরি গুড ক্যাপাসিটি কারণ মেধা হচ্ছে প্রদত্ত একটা বড় জিনিস বড় দান সেটা যদি তোমাদের থাকে তাহলে তোমাদের কেউ ব্যর্থ করতে পারবে না